আসসালামু আলাইকুম। পুলিশ ক্লিয়ারেন্সের কথা শুনলেই অনেকে মনে করেন যে পুলিশ ক্লিয়ারেন্স অনেক কঠিন বিষয়, আসলে এরকম না। তো আজকের ভিডিওতে আমরা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কি কি শর্ত রয়েছে, কি কি কাগজপত্র লাগে এবং আবেদনের নিয়মাবলী, ঠিক আছে, এই তিনটা বিষয় আমরা ভালো করে আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিব। তো প্রথমে আপনারা একটা ব্রাউজারে যাবেন। আপনারা ব্রাউজারে যেয়ে পুলিশ ক্লিয়ারেন্সের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আমরা এই তথ্যগুলো দেখব। আমরা ওয়েবসাইটে চলে আসছি। দেখুন এখানে লেখা আছে যে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়ার জন্য প্রয়োজনীয় শর্তাবলী। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর কমপক্ষে তিন মাস মেয়াদ সম্পন্ন পাসপোর্ট থাকতে হবে, ঠিক আছে। তিন মাস মেয়াদ আছে এরকম কমপক্ষে আর কি এই টাইমের পাসপোর্ট আপনার থাকতে হবে। দুই নম্বর হচ্ছে আবেদনকারীর বর্তমান ঠিকানা হিসেবে পাসপোর্টে উল্লিখিত স্থায়ী কিংবা জরুরি ঠিকানার যে কোনো একটি ব্যবহার করতে হবে এবং আবেদনকারীকে অবশ্যই ওই ঠিকানার বাসিন্দা হতে হবে। তারপর হচ্ছে মেশিন রিডেবল পাসপোর্টের ক্ষেত্রে যদি পাসপোর্ট ঠিকানা উল্লেখ না থাকে তবে ঠিকানার প্রমাণস্বরূপ জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্র, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরের সনদপত্রের ফটোকপি প্রথম শ্রেণীর সরকারি গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে দাখিল করতে হবে। অর্থাৎ ফার্স্ট ক্লাস অফিসার যারা আছে তাদের দ্বারা মানে এটা কি করতে হবে, অ্যাটেস্টেড করতে হবে। তারপর হচ্ছে বিদেশে অবস্থানকারী বাংলাদেশি পাসপোর্টধারী কোনো ব্যক্তির পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়ার জন্য তিনি বিদেশে যে দেশে তিনি যে দেশে অবস্থান করছেন সে দেশে বাংলাদেশ দূতাবাস বা হাই কমিশন কর্তৃক পাসপোর্টের তথ্য পাতার সত্যায়িত কপি তার পক্ষে করা আবেদনের সাথে দাখিল করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচ নম্বর, বিদেশগামী কিংবা প্রবাসী বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশে বসবাস করে স্বদেশে বা বিদেশে প্রত্যাবর্তনকারী বিদেশি নাগরিকদের জন্য প্রয়োজনীয় জাত প্রয়োজনীয় পুলিশ ক্লিয়ারেন্স এই অনলাইন সিস্টেমের মাধ্যমে ইস্যু করা হয়। অর্থাৎ যারা বিদেশগামী কিংবা প্রবাসে আছে এবং বাংলাদেশে বসবাস করতেছে তাদের প্রত্যাবর্তনকারী বিদেশি নাগরিকদের জন্য এই প্রত্যাবর্তন মানে কি গেছে আবার ফিরে আসছে এরা আর কি, এদের জন্য মানে এই অনলাইন সিস্টেমে কি করা হবে, পুলিশ ক্লিয়ারেন্সের ইয়াটা করা হবে আর কি। ছয় নম্বরে হচ্ছে বিদেশগামী কিংবা প্রবাসী বাংলাদেশি নাগরিক যারা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশ থেকে পাসপোর্ট ইস্যু বা রি ইস্যু করিয়েছেন তাদেরকে বাংলাদেশে আসার পর পুলিশ ক্লিয়ারেন্স নিতে চাইলে সর্বশেষ অ্যারাইভেল সিল সম্বলিত পৃষ্ঠাটির স্ক্যান কপি আবেদনের সাথে আপলোড করতে হবে। অর্থাৎ সবশেষ যে আপনি বাইরে থেকে আসছেন এই কপিটা কী করতে হবে, এই আপনি আবেদনের সাথে কী করতে হবে, আপলোড করতে হবে। সাত নম্বর হচ্ছে প্রবাসী আবেদনকারীগণ যার মাধ্যমে পুলিশ ক্লিয়ারেন্স সনদ সংগ্রহ করতে চান তার নাম এবং জাতীয় পরিচয়পত্রের নম্বর উল্লেখ করে তাকে সত্যায়নপূর্বক একটি অনুমতিপত্র আবেদনের সাথে আপলোড করতে হবে। স্থানীয় আবেদনকারীর ক্ষেত্রেও সনদ গ্রহণের সময় সংগ্রহকারীকে অনুরূপ অনুমতিপত্র সহ প্রেরণ করতে হবে। তারপর হচ্ছে আট নম্বর, বাংলাদেশের অভ্যন্তরে চাকরি কিংবা অন্য কোনো কাজে পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হলে আপনি যে জেলার বাসিন্দা উক্ত জেলা ডিএসবি অফিস অথবা আপনার ঠিকানা যদি মেট্রোপলিটন এলাকায় হয় তাহলে উক্ত মেট্রোপলিটন এলাকা সিটিএসবি অফিসে যোগাযোগ করুন। নয় নম্বর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স ডেলিভারি নিতে প্রার্থীর পাসপোর্ট কপি অথবা আবেদনের কপি সাথে নিয়ে আসতে হবে। এছাড়া প্রার্থী বিদেশে থাকলে সংশ্লিষ্ট এম্বাসি কর্তৃক সত্যায়িত বা জাস্টিস অফ পিস কর্তৃক সত্যায়িত অথরাইজেশন লেটার আনতে হবে। এই হচ্ছিল শর্ত, অর্থাৎ আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাইতে গেলে এই নয়টা শর্ত আপনাকে মানতে হবে। তারপর হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্টস। আপনি আবেদন করার সময় মানে সার্টিফিকেট পাওয়ার জন্য কি কি ডকুমেন্ট আপনার লাগবে। অনলাইনে যথাযথভাবে পূরণকৃত আবেদনপত্র লাগবে। দুই নম্বর হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত পাসপোর্টের তথ্য পাতার স্ক্যান কপি লাগবে, অথবা বিদেশে অবস্থানকারী বাংলাদেশি নাগরিকগণের ক্ষেত্রে সংশ্লিষ্ট দেশে বাংলাদেশ দূতাবাস কর্তৃক সত্যায়িত পাসপোর্টের তথ্য পাতার স্ক্যান কপি লাগবে, অথবা বিদেশি নাগরিকদের ক্ষেত্রে নিজ দেশের জাস্টিস জাস্টিস অফ পিস কর্তৃক সত্যায়িত পাসপোর্টের তথ্য পাতার স্ক্যান কপি লাগবে। তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে এই কোডে পাঁচশো টাকা মূল্যমানের ট্রেজারি চালান অথবা অনলাইনে ক্রেডিট বা ডেবিট কার্ডের মাধ্যমে প্রযোজ্য ক্ষেত্রে নির্ধারিত সার্ভিস চার্জ সহ ফি প্রদান করতে হবে। এগুলো হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্ট। তারপর হচ্ছে আবেদনের নিয়মাবলী, কীভাবে আপনি আবেদনটা করবেন। এখানে ছয়টা ধাপ রয়েছে। আমি অলরেডি আপলোড করে দিয়েছি আবেদনের মানে সিস্টেমটা, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। অনলাইন পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, সরি প্রথম যে ধাপ, online online police clearance certificate ওয়েবসাইটে নিবন্ধন করে যে কেউ নিজের জন্য অথবা অন্যের পক্ষে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে। নিবন্ধন করার জন্য এখানে ক্লিক করুন, অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে অ্যাকাউন্টের ভিডিওটা আমি আপলোড করছি, ডেসক্রিপশন বক্সের মধ্যে আছে, আপনি দেখতে পারেন। দুই নম্বর হচ্ছে নিবন্ধিত ব্যক্তি ব্যবহারকারী অনলাইন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সাইটে লগ ইন করার পর অ্যাপ্লাই মেনুতে ক্লিক করে আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করুন। তিন নম্বর হচ্ছে আবেদন ফরমের প্রথম ধাপে ব্যক্তিগত বিস্তারিত তথ্য, দ্বিতীয় ধাপে বর্তমান এবং স্থায়ী ঠিকানা পূরণ করুন। আপনার বর্তমান ঠিকানা যে জেলা বা মেট্রোপলিটন এলাকায় অবস্থিত সেই ঠিকানায় পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হবে। তারপর হচ্ছে ধাপ চার, আবেদন ফরমের তৃতীয় ধাপে প্রয়োজনীয় ডকুমেন্টসমূহের স্ক্যান কপি আপলোড করতে হবে। পাঁচ নম্বরে হচ্ছে আবেদন ফর্মের চতুর্থ ধাপে আপনার এন্ট্রিকৃত সকল তথ্য দেখানো হবে। আবেদনে কোনো ভুল থাকলে তা পূর্ববর্তী ধাপসমূহে ফেরত গিয়ে পরিবর্তন করা যাবে। তবে চতুর্থ ধাপে আবেদনটি সাবমিট করার পর আর কোনো পরিবর্তন করার সুযোগ থাকবে না। ছয় নম্বর ধাপে আমরা দেখতে পাচ্ছি চালানের মাধ্যমে ফি পরিশোধের উপায় এবং পরবর্তী করণীয় সম্পর্কে প্রদত্ত নির্দেশনা অনুসরণ করুন। এ হচ্ছিল আবেদনের নিয়মাবলী। তো আবেদন কিভাবে করবেন এবং হচ্ছে কিভাবে রেজিস্ট্রেশন করবেন এই ওয়েবসাইটে দুইটা ভিডিওই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই ছিল ছোট্ট ভিডিওটা, তো আপনারা চাইলে ভিডিওটা শেয়ারও করতে পারেন। ধন্যবাদ।